শিক্ষার পথে ঠিকঠাক গাইডেন্স পাওয়াটাই কিন্তু আসল, তাই না? এটাই তো ভবিষ্যতের চাবিকাঠি। আর ঠিক এই জায়গাতেই BRCI এডুকেশন সার্ভিস আপনাদের পাশে আছে, একদম ভরসা করার মতো সহজ আর আধুনিক একটা সাপোর্ট সিস্টেম নিয়ে।
মাথার মধ্যে হাজারটা প্রশ্ন ঘুরপাক খায়, তাই না? কোন কোর্সটা বাছব, ভবিষ্যতে কোনটা কাজে দেবে, স্বপ্নগুলো সত্যি হবে তো? ছাত্রছাত্রী হোক বা অভিভাবক, এই চিন্তাগুলো কিন্তু আসেই, আর তখন রাস্তাটা বেশ কঠিন মনে হয়।
কিন্তু একবার ভাবুন তো, যদি পাশে একজন অভিজ্ঞ গাইড থাকে, তাহলে পুরো জার্নিটাই কিন্তু অনেক সহজ হয়ে যায়। BRCI এডুকেশন সার্ভিস ঠিক এই কাজটাই করে। আজকের এই অনলাইন আর ডিস্টেন্স লার্নিংয়ের যুগে শিক্ষার্থীদের এগিয়ে রাখার জন্য যা যা দরকার, তার সবই আছে এখানে।
আচ্ছা, তাহলে চলুন একটু বিস্তারিতভাবে জেনে নিই BRCI ঠিক কিভাবে সাহায্য করতে পারে। আসলে সেকেন্ডারি লেভেল থেকে শুরু করে একদম PhD পর্যন্ত সব কিছুর জন্য একটা কমপ্লিট সাপোর্ট সিস্টেম আছে ওদের।
ব্যাপারটা শুধু কোর্স বেছে দেওয়াতে শেষ নয়। এখানে আপনি পাবেন প্রত্যেকটা কোর্সের খুঁটিনাটি তথ্য, অ্যাডমিশনের জন্য একদম সহজ সরল গাইডলাইন আর পড়াশোনার শুরু থেকে শেষ পর্যন্ত সাপোর্ট। আর সবচেয়ে বড় কথা কি জানেন? এই সব কিছুই কিন্তু তৈরি করা হয় প্রত্যেক ছাত্রছাত্রীর আলাদা আলাদা প্রয়োজন বুঝে।
আর এই ভরসার প্রমাণ 150-রও বেশি ছাত্রছাত্রী, হ্যাঁ, তারা কিন্তু নিজেদের এডুকেশন জার্নির জন্য BRCIকেই বেছে নিয়েছে। আর এই সংখ্যাটা দিন দিন বেড়েই চলেছে।
শুধু সংখ্যাটাই বড় কথা নয়, আসল ব্যাপার হলো ছাত্রছাত্রীরা কতটা খুশি। আর তাদের দেওয়া 5 স্টার রেটিংটাই বলে দেয় যে BRCI তাদের কথা রাখতে পেরেছে।
চলুন, এবার দেখে নেওয়া যাক কি কি একাডেমিক প্রোগ্রাম রয়েছে, মানে একেবারে গোড়া থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যাওয়ার পুরো রাস্তাটা।
যে কোনো ক্যারিয়ারের ভিত কিন্তু তৈরি হয় গ্র্যাজুয়েশনে। সেটা BA হোক, BCom বা BSc, আপনার আগ্রহ আর লক্ষ্যের সাথে কোনটা সবচেয়ে ভালো ফিট করবে, সেই সঠিক ডিগ্রিটা বেছে নিতে BRCI personalised guidance দেয়, যাতে আপনার ফাউন্ডেশনটা হয় একদম মজবুত। গ্র্যাজুয়েশনের পর আসে পোস্ট গ্র্যাজুয়েশন। এটা আপনাকে একটা নির্দিষ্ট বিষয়ে স্পেশালিস্ট হওয়ার সুযোগ করে দেয়, যা আপনার কেরিয়ারকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। MA, MCom বা MSc-র মতো কোর্সে কোনটা আপনার জন্য সেরা ইউনিভার্সিটি বা সাবজেক্ট হবে, এই কঠিন সিদ্ধান্তেও BRCI আপনার পাশে থাকবে।
আর এরপর আসে একাডেমিক জার্নির সর্বোচ্চ শিখর, পিএইচডি। এটা হলো গবেষণার এক অন্য জগৎ, আর এই পথে এগোতে গেলে কিন্তু একজন এক্সপার্ট সাপোর্টের ভীষণ দরকার। তো এই পিএইচডির যাত্রায় BRCI কিভাবে সাহায্য করে? দেখুন, গবেষণার জন্য ঠিকঠাক বিষয় বেছে নেওয়া, সেরা ইউনিভার্সিটি খুঁজে বের করা, রিসার্চের ডিরেকশন ঠিক করা, এমনকি অ্যাডমিশনের জটিল প্রক্রিয়াটা সহজ করে দেওয়া, এই প্রত্যেকটা ধাপেই BRCI-এর বিশেষজ্ঞরা আপনাকে গাইড করবে।
কিন্তু এত সবকিছুর পেছনে BRCI-এর মূল ভাবনাটা কি? মানে কোন নীতির ওপর ভর করে তারা কাজ করে? চলুন সেটাই এবার জেনে নিই।
ওদের কাজের একেবারে মূলে রয়েছে ইন্টেগ্রিটি, মানে সততা। এর মানে হল আপনি সবসময় স্বচ্ছ আর সৎ পরামর্শ পাবেন। ওদের একটাই লক্ষ্য, ছাত্রছাত্রীদের সাফল্য, আর সেই অনুযায়ী সব সিদ্ধান্ত নেওয়া হয়।
এরপর হলো কমিটমেন্ট, মানে প্রতিশ্রুতি। এটা কিন্তু শুধু একটা সার্ভিস নয়, এটা একটা পার্টনারশিপের মতো। আপনার শিক্ষাযাত্রাটা যাতে মসৃণ আর সফল হয়, সেটা নিশ্চিত করার একটা অঙ্গীকার।
আর সবশেষে আসি ইনোভেশনে। দেখুন, পড়াশোনার জগৎটা খুব দ্রুত পাল্টাচ্ছে, তাই BRCIও সময়ের সাথে সাথে নিজেদের আপডেট রাখে। আজকের এই অনলাইন আর ডিস্টেন্স লার্নিংয়ের জন্য যে ধরনের আধুনিক সমাধান আর সাপোর্ট দরকার, ওরা ঠিক সেটাই দেয়, যাতে ছাত্রছাত্রীরা সবসময় এক ধাপ এগিয়ে থাকে।
BRCI এর সাহায্যে বহু ছাত্রছাত্রী কিন্তু নিজেদের লক্ষ্যে পৌঁছতে পেরেছে। আপনার স্বপ্ন গ্র্যাজুয়েশন হোক, পোস্ট গ্র্যাজুয়েশন বা পিএইচডি, সেটা যাই হোক না কেন, তাকে সত্যি করতে BRCI সবসময় পাশে আছে।
সোজা কথায়, ভবিষ্যৎ আপনার, আর সেই ভবিষ্যৎকে সফল করার দায়িত্বটা BRCI এর।
তাহলে কি এবার ভবিষ্যতের দিকে পরের ধাপটা ফেলার জন্য তৈরি?
আপনার শিক্ষাযাত্রার যে কোনো প্রয়োজনে আজই যোগাযোগ করুন BRCI education সার্ভিসের সাথে। আপনার ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নিন। ফোন করুন কেন্দ্র পরিচালক তরুণ কুমার সরকারকে এই নম্বরে +91 8617478947, অথবা আরও জানতে ভিজিট করতে পারেন brcieducationservice.online।